সুপ্রিয় ভিউয়ার্স, Bike Vlog Nayan পক্ষ থেকে দেশের এবং সকল প্রবাসী ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আবারও চলে আসছি আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিও থাকবে আপনার বাইকের সিডিআই ইউনিট ভালো আছে, আপনার বাইকের এসটি কয়েল ভালো আছে, তারপরও আপনার বাইকের এসটি কয়েলের কেবল দিয়ে কারেন্ট আসতেছে না, কারণ কি, কোন বিষয়টি আপনাদের দেখতে হবে, যে কাজটি করলে আপনার বাইকের এসটি কয়েলের কেবল দিয়ে কারেন্ট চলে আসবে। তো চলুন দেখে আসি আজকের ভিডিও। বর্তমান সব বাইকগুলি হচ্ছে ডিসি ওয়ারিং। যে বাইকগুলির ওয়ারিং ডিসি, সেই বাইকগুলির সিডিআই ইউনিট ভালো আছে, এসটি কয়েলও ভালো আছে, তারপরেও আপনার বাইকের এসটি কয়েলের কেবল দিয়ে কারেন্ট আসতেছে না, কারণ কি? আমরা স্বাভাবিকভাবে ধরে নিই, যখন এসটি কয়েলের কেবল দিয়ে কারেন্ট আসে না, তখন আমরা কাস্টমারকে বলি আপনার বাইকের সিডিআই ইউনিট লাগবে, সিডিআই ইউনিট নষ্ট হয়ে গেছে। এখন আপনি নতুন সিডিআই ইউনিট লাগিয়েছেন, তারপরও আপনার বাইকের এসটি কয়েলের কেবল দিয়ে কারেন্ট আসতেছে না, মহা বিপদে পড়ে গেছেন, টাকাও নষ্ট হয়ে গেছে। মাথা ঠান্ডা রাখতে হবে, ধীরে সুস্থে চেক করতে হবে কোন জায়গায় সমস্যা। আপনার প্রথমে চেক করতে হবে আপনার বাইকের ব্যাটারির মধ্যে কত ভোল্ট কারেন্ট ঢুকতেছে আর আর ইউনিট থেকে। যদি 14.55 এর ভিতর ব্যাটারির মধ্যে যদি কারেন্ট ঢুকে, সেক্ষেত্রে আপনার বাইকের আর আর ইউনিট ভালো আছে। যদি 14 পয়েন্টের নিচে চলে যায়, যদি 14.55 এর উপরে চলে যায়, সেক্ষেত্রে আপনার বাইকের আর আর ইউনিট নষ্ট। যখনই আপনার বাইকের আর আর ইউনিট নষ্ট হয়ে যাবে, তখনই আপনার বাইকের এসটি কয়েলের কেবল দিয়ে কারেন্ট আসা বন্ধ হয়ে যাবে। আমি আপনাদের প্র্যাকটিক্যালি দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন ব্যাটারির লাইন খোলা। যখনই আপনার বাইকের আর আর ইউনিট নষ্ট হয়ে যাবে, তখনই আপনার বাইকের এসটি কয়েলের কেবল দিয়ে কারেন্ট আসা বন্ধ হয়ে যাবে। কারেন্ট আসবে কতক্ষণ? যতক্ষণ পর্যন্ত আপনার বাইকের ব্যাটারিতে চার্জ থাকবে। ধরেন এখন ব্যাটারিতে চার্জ নাই, সেক্ষেত্রে আমার চেক করতে হবে কিভাবে, কিক মেরে চেক করতে হবে কারেন্ট আসতেছে কিনা। আমি আপনাদের প্র্যাকটিক্যালি দেখাচ্ছি। আর মাল্টিমিটার দিয়ে যদি চেক করেন, সেক্ষেত্রে 14.55-এর ভিতর কারেন্ট আসতে হবে ব্যাটারিতে। যদি 14 পয়েন্টের নিচে আসে, যদি 14.55-এর উপরে চলে যায়, সেক্ষেত্রে নতুন আর আর ইউনিট লাগিয়ে নেবেন। আমি প্র্যাকটিক্যালি দেখাচ্ছি, ব্যাটারির লাইন এখন খোলা, এখন আমার কি করতে হবে, কিক মারতে হবে। আমি কি করছি, এখানে আর আর ইউনিটের লাইন খোলা রাখছি। এখন আমি ধরেন নষ্ট হয়ে গেছে আর আর ইউনিট, খোলা রাখা মানে আর আর ইউনিট নষ্ট হয়ে গেছে। এখন আমি বাইকের ইঞ্জিন সুইচ চালু করলাম, এখন বাইকের মধ্যে কিক করব। তো কিক করতেছি, এখানে কোনো কারেন্ট আসতেছে না। এখন আমি আর আর ইউনিটের লাইনটি লাগিয়ে নিব। আর আর ইউনিটের লাইন লাগিয়ে নিলাম। এখন বাইকের মধ্যে কিক করতেছি, এই যে দেখেন বাইকটি স্টার্ট হয়ে গেল, কারেন্ট চলে আসলো। যখনই আপনার বাইকের আর আর ইউনিট নষ্ট হয়ে যাবে, এখানে আছে সিডিআই ইউনিট, আবার হাতের ডান সাইডে আছে এসটি কয়েল। আপনার বাইকের সিডিআই ইউনিট ভালো আছে, এসটি কয়েল ভালো আছে, কিন্তু কারেন্ট আসতেছে না। আপনাদের চেক করতে হবে আর আর ইউনিট। আর আর ইউনিট যদি নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে আপনার বাইকের মধ্যে কারেন্ট আসা বন্ধ হয়ে যাবে। আবার যতক্ষণ ব্যাটারিতে চার্জ থাকবে ততক্ষণ কারেন্ট আসবে, চার্জ যখন ফুরিয়ে যাবে আপনার বাইকের এসটি কয়েলের মধ্যে কারেন্ট আসা বন্ধ হয়ে যাবে। সাথে সাথে চেক করবেন আর আর ইউনিট সমস্যা পেয়ে যাবেন, নতুন একটা আর আর ইউনিট লাগিয়ে দিবেন, আপনার বাইকের সমস্যা সমাধান হয়ে যাবে। আপনাদের যদি আমার আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমাদের ছোট্ট পরিবারটি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।